আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pure Math Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা সেট ও ফাংশনের অনুশীলনী দুই দশমিক একের তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এর ঘ নম্বর নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা ক খ ঘ নিয়ে এগুলো নিয়ে আমরা আলোচনা করছি, আজকে আমরা ঘ নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের এখানে দেওয়া আছে second bracket x belongs to N such that x cube greater than twenty five এবং x to the power x to the power four less than two hundred sixty four. এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট এখানে ক্লোজ করা আছে, আমরা এটাকে দেওয়া আছে লিখে কাগজে উপস্থাপন করলাম। তাহলে এই যে এক্স বিলংস টু এন, এক্সের প্রত্যেকটি উপাদান সকল স্বাভাবিক সংখ্যা এনের মধ্যে বিদ্যমান, সাচ that সংক্ষেপ বা যেন এই x cube greater than twenty five, x কিউবের মান অবশ্যই পঁচিশ থেকে বড় হবে এবং x to the power four less than two hundred sixty four, মানে দুশো চৌষট্টি থেকে অবশ্যই এক্স টু the পাওয়ার ফোরের মানটা ছোট হতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, যেহেতু এটা স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট এন ইকুয়াল আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি one comma two comma three comma four comma five comma dot dot dot, চলতেই থাকবে, তিনটা ডট ডট দিলে আমাদের চলবে এখানে। এখন আমরা এখানে লিখব এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এক্স, সরি এখানে তো এক্স কিউব দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স কিউব ইকুয়াল টু হচ্ছে ওয়ান কিউব। ওয়ান কিউবের মান আমাদের ওয়ান কিউব মানে ওয়ান তিনবার আছে, তাহলে one into one into one গুণ করলে ওয়ানে হবে, তাহলে ওয়ান অবশ্যই টোয়েন্টি ফাইভ থেকে ছোটো, এ কারণে আমরা লেস দ্যান টোয়েন্টি ফাইভ লিখলাম, মানে এখানে টোয়েন্টি ফাইভটা বড়, যেদিকে চিহ্নটা ফিরে থাকবে ওই মানটা এখানে বড় হবে। এবং x to the power four equal one to the power four, তাহলে one to the power four মানে ওয়ান চারবার আছে, তো ওয়ান চারবার মানে হচ্ছে এখানে ওয়ানে হবে এক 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 আবার এক এক এক, তার মানে এখানে ওয়ান ওয়ানে হবে, তাহলে one obviously two hundred sixty four থেকে এখানে ছোটো, তাহলে এটা আমাদের সঠিক, কিন্তু এটা সঠিক না, আমাদেরকে বলছে টোয়েন্টি ফাইভ থেকে বড় হতে হবে এক্স কিউবের মানটা, তাহলে একটা সঠিক একটা সঠিক না, তাহলে এটা হবে না।
এক্স ইকুয়াল টু টু হলে এক্স কিউব ইকুয়াল টু আমরা লিখতে পারি টু কিউব। টু কিউব মানে টু তিনবার আছে, টু তিনবার মানে এখানে আমরা যদি দেখাই two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আমরা এখানে এইট লিখতে পারি। এইট অবভিয়াসলি টোয়েন্টি ফাইভ থেকে ছোটো, তাহলে এটাও হবে না। এবং এবং এর জায়গাতে আমরা এখানে ডট ডট দিলাম, X to the power four equal to আমরা লিখতে পারি two to the power four. Two to the power four মানে টু চারবার আছে, তাহলে আমরা এখানে আরও একটা টু লিখলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে আমরা এখানে ষোলো লিখতে পারি। ষোলো অবশ্যই দুশো চৌষট্টি থেকে কী হবে ছোট, তাহলে এটা আমাদের সঠিক, কিন্তু এটা সঠিক না, তাহলে এটাও হবে না। এরপর আমরা এখানে লিখতে পারি এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স কিউব ইকুয়াল টু আমরা লিখতে পারি থ্রি কিউব। থ্রি কিউব মানে থ্রি তিনবার আছে, থ্রি তিনবার মানে three into three into three, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তাহলে অবশ্যই সাতাশ পঁচিশ থেকে বড় হবে, এ কারণে twenty seven greater than twenty five, অবশ্যই পঁচিশ থেকে সাতাশ বড়, এটা সঠিক। এবং X to the power four equal to হচ্ছে আমরা three to the power four লিখতে পারি। Three to the power four মানে থ্রি চারবার আছে, তাহলে আমরা তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, আমরা এখানে এ একাশি লিখলাম, একাশি অবশ্যই দুশো চৌষট্টি থেকে ছোটো, তাহলে আমাদের এটাও সঠিক এটাও সঠিক। তাহলে আমরা এই যে শর্ত অনুসারে যে গ্রহণযোগ্য সংখ্যাটা নিব এটার মধ্যে আমাদের থ্রিটা থাকবে, তাহলে আমরা এখানে লিখবো এক্স ইকুয়াল টু ফোর হলে এক্স কিউব ইকুয়াল টু আমরা লিখতে পারি ফোর কিউব। ফোর কিউব মানে হচ্ছে আমাদের ফোর কয়বার আছে, তিনবার আছে, তাহলে ফোর তিনবার আমরা এখানে দেখানোর চেষ্টা করি four into four into four, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টি অবশ্যই টোয়েন্টি ফাইভ থেকে কী হবে, এই যে পঁচিশ থেকে বড় হবে। এবং এবং জায়গাতে আমরা এখানে ডট ডট দিলাম X to the power four, X to the power four মানে হচ্ছে আমরা এখানে লিখতে পারি এই এক্সের মান আমরা যেহেতু ফোর ধরছি এখানে, তাহলে আমরা এখানে four to the power four লিখতে পারি। তাহলে four to the power four মানে ফোর চারবার, তাহলে চার সাড়ে ষোলো, চার ষোলো চৌষট্টি, চার চৌষট্টি হচ্ছে দুশো ছাপ্পান্ন, চার চৌষট্টি কত দুশো ছাপ্পান্ন। তাহলে আমরা এখানে যদি দুশো ছাপ্পান্ন লিখি তাহলে দুশো ছাপ্পান্ন অবশ্যই দুশো চৌষট্টি থেকে ছোটো, আমাদের এটাও হবে শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যার মধ্যে আমাদের ফোর হবে। যখন আমরা এক্স ইকুয়াল টু ফাইভ নিব, এক্স ইকুয়াল টু ফাইভ হলে এক্স কিউব ইকুয়াল টু আমরা লিখতে পারি ফাইভ কিউব। ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ তিনবার, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। কীভাবে আমরা এখানে ফাইভ তিনবার লিখবো, five into five into five, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ।
তাহলে আমরা অবশ্যই একশো পঁচিশ টোয়েন্টি ফাইভ থেকে এখানে কী হবে, বড় হবে, পঁচিশ থেকে বড় হবে। এবং এবং জায়গাতে আমরা ডট ডট দিলাম, x to the power four equal to হচ্ছে আমরা লিখতে পারি five to the power four. Five to the power four মানে আমাদের এখানে এই যে ফাইভটা, ফাইভটা চারবার আছে, ফাইভ কয়বার আছে, চারবার। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ একশো পঁচিশ হচ্ছে আমাদের ছশো পঁচিশ, ছশো পঁচিশ, ছশো পঁচিশ অবশ্য দুশো চৌষট্টি থেকে দুশো চৌষট্টি থেকে কি বড়। তাহলে আমাদের এই যে বলছে দুশো চৌষট্টি থেকে এক্স টু the পাওয়ার ফোরের মানটা ছোট হতে হবে, কিন্তু এখানে বড় হয়ে গেছে। তাহলে আমাদের যখন এক্স এর মান সিক্স নেব তখন আরও বড় হবে, তাহলে আমাদের এগুলো শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যা হবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যা সমূহ হলো, শর্তানুসারে শর্তানুসারে গ্রহণযোগ্য শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ সংখ্যাসমূহ হলো থ্রি কমা ফোর। তাহলে আমরা এখানে থ্রি লিখতে পারি থ্রি কমা ফোর। তাহলে এটা যদি আমাদের সেট হয়ে থাকে তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং নির্ণয় সেট, সুতরাং নির্ণয় সেট সমান সমান দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। সেট মানে হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা এখানে আবদ্ধ করবো, তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি কমা ফোর, এটা আমাদের আনসার। পরবর্তী ক্লাসে আমরা সেট গঠন পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করবো। আমাদের তালিকা পদ্ধতি সবগুলো ম্যাথ আমরা এখানে সলভ করলাম। আজকে এই পর্যন্তই থাকুক। যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।